নেতৃবৃন্দ, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সকলের মধ্যমণি, ঢাকা ১৯-এর সাবেক
রাজীব মোল্লা, রনি মোল্লা।
বৃন্দকে অনুষ্ঠানের এ পর্যায়ে
ধন্যবাদ হিসেবে আমাদের আসন গ্রহণ করার জন্য বলছি।
আশুলিয়া থানা জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সাধারণ সম্পাদক ফরাইজি।
ইন্নাল হামদুলিল্লাহ। অধ্যকার আয়োজিত নির্বাচনী
বাংলাদেশকে একটা স্বনির্ভর বাংলাদেশ হিসেবে গড়ার জন্য স্বাধীনতা সর্ব পুরা বাংলাদেশের আপামর জনগণ, আপামর জনতা, জনসংযোগ এবং নির্বাচনী সভা। আজকের এই সভা থেকে
আমার বড় ভগ্নিপতি আলহাজ হুমায়ুন কবির উপস্থিত আছেন, সমস্ত ১ নং ওয়ার্ড অতিথিবৃন্দ, আজকে এই ধলপুর গ্রামবাসী শ্রোতা, আসলে বক্তব্য তো আর কিছু নাই, আপনারা কিন্তু
একটি মার্কাই আমাদের, সেই মার্কা হচ্ছে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের। ইনশাল্লাহ এই সাভার আশুলিয়া থেকে আমাদের প্রিয় গণমানুষ, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু।
পালন করেন। প্রথমে আমি দুঃখ প্রকাশ করছি, 10টায় হওয়ার কথা ছিল, আমার ইচ্ছা ছিল যে 10:30টায় আসলে ঠিক হবে, 11টা পরে আসছি। এই প্রচণ্ড রোদে অনেক মুরব্বীকে দেখছি বসে আছে।